আলহামদুলিল্লাহ, অনেক মিষ্টি এবং অনেক টেস্টি আম। তো আপনারা আমের কালারটি দেখছেন, ফজলি।
যদি একটি আম কেটে দেখাই, একটু কাছে আসবে বাসির। তো দেখেন চোকা একদম পাতলা আর অটোমেটিক উঠে চলে যাচ্ছে। চোকাটার অবস্থা দেখেছেন একদম কতটা পরিমাণে পাতলা। আমাদের হাতে যদিও ময়লা আছে, আমরা আম নামাচ্ছি তো। তো এই দেখেন আমের কালার দেখে বুঝতে পারছেন। একটু টেস্ট করি, বিসমিল্লাহ। হুম, মাশাআল্লাহ, অনেক মিষ্টি, অনেক, যার স্বাদ অতুলনীয়। তো আমাদের এখানে একটা না, অনেক আম পাকা রয়েছে। তো যাদেরই ফজলি লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। তো আপনারা জানেন আমাদের চাঁপাইনবাবগঞ্জের ফজলি হারভেস্ট শুরু হয়ে গেছে। তো আজ তারই ধারাবাহিকতায় আজকে চলে আসছি বাগানে। তো আমাদের আমগুলো দেখে বুঝতে পারছেন এগুলো দুইটাতে এবং তিনটাতে কেজি হবে, ম্যাক্সিমামগুলো দুইটাতে কেজি, কারণ এখান থেকে বাছাইকৃতভাবে আপনাদেরকে আম দেওয়া হবে, সেহেতু দুইটাতে কেজি হবে। আমাদের আমের সাইজগুলো দেখছেন, একটু কাছে থেকে দেখাও। তো এই হচ্ছে যে আমাদের আমের সাইজ ফজলি, এটা হচ্ছে প্রকৃত ফজলি, এটা আবার নাক ফজলি না, এটা হচ্ছে নর্মাল ফজলি। তো এটা খেতে খুবই মিষ্টি,
খুবই মিষ্টি জাতের আম। তাছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন আমরুপলি আম, বাড়ি চার আম এবং ব্যানানা আম, আর সাথে তো ফজলি পাচ্ছেনই। তো এই চারটি পাঁচটি জাতের আম কিন্তু এখন অ্যাভেলেবেল রয়েছে। তো যে কোনো আমের প্রয়োজনে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমাদের এদিক থেকে আম নামানো চলছে, এটা হচ্ছে গাছ। তো আমাদের আরও বেশ কিছু বাগানের গাছ রয়েছে। তো আমাদের ফজলি, আমরুপলি, বাড়ি চার এবং ব্যানানা এই কয়েকটি জাতের আম অ্যাভেলেবেল। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করা হবে এবং অথেন্টিক র আমগুলোই পাবেন আমাদের থেকে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।